আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলা বা Syncope নিয়ে। আমরা রাস্তায় চলতে গিয়ে বিভিন্ন বাস স্ট্যান্ডে বা রেল স্টেশনে প্রায় দেখবেন একটা মানুষ হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে গেল। তো অনেক সময় আমরা ধরে নিই যে এটা হয়তো পকেট মারার কাণ্ড বা যারা দুষ্কৃতিকারী তাদের কাণ্ড, কিন্তু স্বাভাবিক মানুষ দুষ্কৃতিকারী ছাড়াও কিন্তু জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। তো এই ধরনের ক্ষেত্রে দেখা যায় মানুষ খুব দ্রুত তার মাথায় পানি ঢালে, গায়ে পানি ঢালে, গা টেপাটেপি শুরু করে। তো আমার আপনাদের জন্য অনুরোধ হলো, যদি আপনি দেখেন একটা সুস্থ মানুষ হঠাৎ দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থাকা থেকে পড়ে গেল, তাহলে এই কাজটি না করে তাকে শুইয়ে দিন এবং সম্ভব হলে পা দুটো উপরে তুলে দিন, সামান্য একটু উপরে তুলে দিন। কারণ অধিকাংশ ক্ষেত্রেই সিনকোপের কারণ হলো লো ব্লাড প্রেশার, এবং ব্লাড প্রেশার যখন খুব কমে যায় আমাদের মস্তিষ্কে রক্ত প্রবাহ কমে গেলে আমরা জ্ঞান হারিয়ে ফেলি। যখন এভাবে শুয়ে দিয়ে পা দুটি তুলে দেওয়া হয়, ব্লাড প্রেশারটা অনেক সময় নর্মাল হয়ে আসে, তখন রোগী কিন্তু জ্ঞান ফিরে পান। জ্ঞান ফিরে পাওয়ার পরে ওনার সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে ওনার কি হয়েছিল। তো ওই যে বললাম অধিকাংশ ক্ষেত্রেই হার্টের কারণে হয়। তো বুঝবেন কীভাবে হার্টের কারণে হয়েছে। হার্টের কারণে হলে সাথে সাথেই প্রায় জ্ঞান ফিরে আসে, দেখা যায় উনি সব কথা মনে রাখতে পারছেন, সব কথা বলতে পারছেন, স্বাভাবিক হয়ে গেছেন। কিন্তু এটা কিন্তু ব্রেনের কারণেও Syncope হতে পারে। যদি ব্রেনের কারণে Syncope হয় তাহলে আপনি দেখবেন যে উনি ইমিডিয়েট স্মৃতিগুলো মনে রাখতে পারছেন না, বা এলোমেলো কথা বলছেন, অগোছালো কথা বলে নিজে বিভ্রান্ত হচ্ছেন, বুঝতে পারছেন না কোথায় আছেন। তো এই ধরনের ক্ষেত্রে যে কারণে হোক না কেন ওনাকে নিকটবর্তী হসপিটালে নিয়ে যেতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এটা চিকিৎসকের দায়িত্ব কী কারণে সিনকোপি হয়েছে সেটা খুঁজে বের করা এবং সেই অনুযায়ী চিকিৎসা দেয়া। আপনি যদি খুব ব্যস্ত না হন, প্লিজ এমন একজন রোগীকে সাহায্য করুন। মানবতার সবচেয়ে বড় একটি গুণ, আর একটি মানুষের জীবন রক্ষা করতে পারা আপনার জীবনের সফলতার একটি বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সিনকোপি কিন্তু এই ব্রেন এবং হার্ট ছাড়াও অন্য রোগেও হতে পারে, যেমন কিডনি রোগীদের যদি ব্লাড ইউরিয়া খুব বেড়ে যায়, বিশেষ করে যাদের কিডনি পুরোপুরি ড্যামেজ হয়ে গিয়েছে, যারা ডায়ালিসিস ডিপেন্ডেন্ট অথবা ডায়ালিসিস আগের মোমেন্টে আছেন, কিডনি যেসব বর্জ্য পদার্থ বের করে পারছে না, তাদের এই মাত্রাগুলো বেড়ে গেলে কিন্তু ওনারা জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। তো যার ফলে ওনাকে জেনে নিতে হবে উনি কী রোগে ভুগছেন, সেই অনুযায়ী কিন্তু আপনি সিদ্ধান্তও নিতে পারেন যে সরাসরি কিডনি হসপিটালে যাবেন না মস্তিষ্কের হসপিটালে যাবেন না হার্টের হসপিটালে যাবেন, অথবা একটা জেনারেল হসপিটালে যেতে পারেন। তেমনি যাদের ডায়াবেটিস বেশি থাকে, অনিয়ন্ত্রিত থাকে, অনেক সময় ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বলে, এটার কারণেও হতে পারে। আবার কারো রক্ত ব্লাড সুগার একদম কমে গেলে তারও হতে পারে, অনেক মেটাবলিক কারণে হতে পারে, হরমোনাল কারণে হতে পারে। তো নানাবিধ কারণে সিনকোপি কিন্তু হতে পারে। এজন্য আমি বললাম আপনারা শুরুতেই চেষ্টা করবেন রোগীটাকে ওই জায়গায় ওইখানে শুইয়ে দিয়ে ওনাকে পা দুটো উঁচু করে বোঝার চেষ্টা করা যে কী হয়েছে। এরপরে ওনাকে হসপিটালে এবং ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখবেন হসপিটাল নিয়ে গেলে ডাক্তার সাহেবরা শুরুতেই ওনার ব্লাড প্রেশার দেখছেন, একটা ইসিজি করেন, ইকোকার্ডিওগ্রাম করেন, কখনো কখনো হল্টার মনিটরিং করেন, দেখতে চান হৃদরোগ অনি আছে কিনা বা হৃদস্পন্দন খুব বেশি আছে কিনা বা খুব কম আছে কিনা, কারণ এসব কারণেও কিন্তু সিনকোপি হয়ে থাকে। এর বাইরে দেখা যায় ব্রেনের কারণগুলো দেখতে হলে ওনারা একটা সিটি স্ক্যান করেন, আবার ওই যে বললাম রক্তের সুগার পরীক্ষা করেন, অন্যান্য ইলেকট্রোলাইটস নর্মাল আছে কিনা বা অন্যান্য কেমিক্যালস ঠিক আছে কিনা, মেটাবলিক ডিসঅর্ডারগুলো বা হরমোনাল ইমব্যালেন্সগুলো ধরতে ওনারা এই পরীক্ষাগুলি করে থাকেন। সেই অনুযায়ী কিন্তু ওনারা চিকিৎসা করেন এবং রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করেন। আপনার যদি একবার সিনকোপি হয়ে থাকে, আপনি নিজেই যদি সেই রোগী হয়ে থাকেন, আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনার পুরো চিকিৎসাটি সম্পন্ন করে নিতে, কারণ আপনার হঠাৎ যে কোনো জায়গায় সিনকোপি হতে পারে। এখন আপনি যদি দেখা যায় পুকুরে গোসল করতে নামলেন বা একদম ব্যস্ত রাস্তার মাঝে সিনকোপি হয়ে গেল, তখন কিন্তু খুব ছোট্ট একটা ঘটনা আপনার মৃত্যু বয়ে নিয়ে আসতে পারে। সুতরাং আরেকবার যেন সিনকোপি না হয় সেই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যেই কারণে সিনকোপি হলো সেই কারণটি চিকিৎসা করিয়ে নিতে হবে। আর সবসময় সুস্থ থাকার চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন অন্যকে সহায়তা করতে এই ধরনের কোনো রোগীকে যদি আপনারা কোথাও পেয়ে যান। আজকে সিনকোপি নিয়ে এতটুকুই যথেষ্ট। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানান, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।